হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো ভিডিও শুরুতেই দেখতেই পাচ্ছ অগোছালো ঘর, একদম জঙ্গলের ঘরের মতো হয়ে আছে। তো চলো এখন ঘরটাকে আমি পরিষ্কার করে নিই। সকাল সকাল উঠে গেছি, তো সিদ্ধ ভাত খেয়ে নিয়েছি আমি। আর মাহির বাবা খেয়ে কাজে গেল। ওই যে প্রিয়া দিদির বাড়িতে ঘর হচ্ছে, নতুন ঘর, ওদের বাড়িতেই কাজ করছে মাহির বাবা, তো ওখানেই কাজ করছে ও। সকাল আটটার দিকে গেল। তো মাহিকেও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমাচ্ছে। আর আমি এদিকে আসলাম ঘরে, বিছনাটা গুছিয়ে রাখলাম। আর এই যে এখন সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে রেখে দেবো। আর কালকে হাওয়া হয়েছিল না, জানলা কেটেছি জন্য আবার ধুলোগুলো ভিতরে ঢুকে বিছনার আর টেবিলটার এখানে পড়ে থাকে। তো ওই যে এখন আমি তো কিছু কাজ করতে পারছি না, সেদিন তো কোনো মতে একটু লেপেছিলাম, যে দিক দিয়ে আমরা হাঁটা চলা করি ওই দিক একটু লেপা মোছা করে রেখেছি। আর মাহির জন্য হচ্ছে না, যখনই মুছতে চাই ও তো উঠে যায় ঘুম থেকে। আর ওকে খাওয়ানো, তারপরে স্নান করিয়ে দেওয়া সব কিছু তো আমিই করছি। আর মা তো চোখের অপারেশন করছে, এখন বেশি কিছু কাজ করে না মাও, তার জন্যে আর কি আমার একটু বেশি চাপ হচ্ছে জন্য ভিডিও ভালো করে করতে পারছি না। যখন একটু সময় পাচ্ছি, এখন যেমন মাহি ঘুমিয়েছে তার জন্য আর কি মোবাইলটা অন করে রাখলাম। আর ওই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছে। তো দিদি একটা ছিল, দিদিকে বললাম যে একটু নেও তো কোলে।
বাড়িতে সুপারির পাতাগুলো দেখতেছো, ওগুলো দিয়ে মা ধান সিদ্ধ করবে জন্য ওখানে রেখেছে উঠানের মধ্যে।
তো দিদি রান্নাবান্না হয়ে গেছিলো সকালবেলা, খাওয়া দাওয়া করে নিয়েছে। তো এই যে মাহিকে নিয়ে একটু ঘুরতে গেল।
তো পরে বিকালবেলা করবে, এখন মা তো করবে না, কাকিমা একটা করে দেবে ধান সিদ্ধ। আর মাকে এখন আগুনের সামনে যাওয়া যায় না, রান্নাও করে না মা। তো কিছুদিন রেস্ট করছে এক মাসের মতো, তারপরে আর কি ঠিক হয়ে যাবে। তারপরে আমারও একটু কাজের চাপ কম পড়বে আর কি। মাহিকে তখন একটা কাজে করতে লাগবে, মাহিকে সামলানো আর রান্না বান্নাটা মাই করবে। তো এখন আমাকে দুপুরবেলা রান্না করতে হচ্ছে, আর রাত্রেবেলা কিন্তু মাই রান্না করছে, সিদ্ধ ভাত শুধু দূরের থেকেই করে। আর মাহি তো রাত্রেবেলা থাকতে চায় না, কান্নাকাটি করে, তার জন্যে তো তখন আর কি ভালো করে ভিডিওটা করতে পারবো। আর এখন যখন একটু মাহি ঘুমাচ্ছে, কেউ নিচ্ছে কলে কোলে, তখন আর কি ভিডিওটা অন করছি। তো এই যে ও ঘুম থেকে উঠে গেল, তো এখন বাজে বারোটার মতো, তো স্নান করিয়ে দিই।
আর এখন একটু মাহিকে স্নান করিয়ে দেবো, আর তারপরে আমি স্নান করে আবার ভাত বসিয়ে দেবো। মা কিন্তু ভাত ওইদিকে বসিয়ে দিয়েছে, আমি শুধু সবজিগুলো রান্না করব, কারণ সবজিগুলো ঝাঁঝ আসে তো চোখের মধ্যে অসুবিধা হয় মার, তার জন্য সবজিগুলো আমি রান্না করি। মা ভাতটা বসিয়ে দিয়েছে ওইদিকে, আমি মাহিকে স্নান করিয়ে দিতে দিতে ভাত ওইদিকে হয়ে যাবে। তো ওকে হালকা একটু স্নান করে দিলাম। আর বিছনার ভেতরটা দেখছি আমি কিন্তু লেপি নেই বিছনার ভিতরে, আছে বিছনার ভিতরে।
এখনও মাটিগুলো আছে।
তো একদিন পরিষ্কার করে ঘরটা লেপতে লাগবে আমার ভালো করে, এখনও ভালো করে লেপা মোছা করা হয়নি। আর আসার দশ দিন হলো আর কি, দশ এগারো দিন। ও এখনও ভালো মতো কাজ করি নেই ঘরে কিছু, তো মাহির বাবাই এগুলা গুছিয়ে রেখেছিলো। আর আমি অনেক দিন ধরে মার বাড়িতে আসি, তো একটু এখানে এসে সমস্যা হচ্ছে সব কিছু সামলিয়ে নিতে, আর রান্নাবান্নাও করতে হচ্ছে, জন্য একটু
ঘরটাও গোছাতে পারছি না ভালো মতো করে। তো এই যে মাহিকে রেডি সেডি করে দিলাম, ওকে এখন খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমি স্নান করতে যাব। ও ঘুমানোর ঘুম যতক্ষণ ঘুমাবে তার আগে আমাকে রান্নাবান্না সারতে লাগবে।
আর আমি স্নান করে রান্নাবান্না করে রেখে একবারে গুছিয়ে টুছিয়ে তারপরে এই যে তোমাদের সামনে আসলাম।
তো চলো স্নানটা করে আসি।
এখন আর ঘেমে গেছি, আর মাহিকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। মাহি ঘুমানোর আগে আমি ঝটপট করে রান্নাটা করে ফেললাম, তাই আর ক্যামেরা অন করতে ভুলে গেছি। তো খাওয়ানোর সময় দেখাবো তোমাদেরকে কী কী রান্না করলাম। তো গরমও ভালোই পড়েছে, আর দুপুরবেলা এই ঘরে থাকা যায় না, তো এমনি একটু আসলাম, মায়ের জল গরম করিয়েছি, তো ফ্লাক্সটা ফ্লাক্সটার মধ্যে ঢালিয়ে রাখলাম জলটা, নইলে আবার ঠান্ডা হয়ে যাবে। তো এই যে এখন বাবা গেল স্নান করতে, মা ওইদিকে আছে বসে স্নান করে এসে। তো খাওয়া দাওয়া করবো একটু পরে। আর মায়ের জন্য এখানে আমি পরিষ্কার করে রাখছি খাওয়ার জিনিসপত্র ওর।
তারপরে মা বাবাকে খেতে দিলাম, আর মাহিও ওইদিকে ঘুম থেকে উঠে পড়েছে, তো মাহিকে খাওয়াই দাওয়ায় মাকে কোলে দিলাম। আর এখন আমি বসলাম খেতে। আর এখানে সজনা ডাঁটা আর ডাল, মুসুর ডাল, তারপরে কী যেন বলে চাল কুমড়ো আর ডিম অমলেট। তো ভালোই হয়েছে, ঝটপট করে রান্না করেছি, ভালোই হয়েছে। তারপরে একবারই খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, মাহিকে একটু ঘুম পাড়িয়েছিলাম বিকালবেলা অনেকক্ষণ পর আর কি। বিকালবেলা এই যে কাপড়গুলো এনে রেখেছি, ভাঁজ করতে লাগবে এগুলা। আর বাবা এদিকে এই যে সিমেন্ট এনেছে, তো ওর ঠাকুর বাড়ির সামনেটা একটু সিমেন্ট দিয়ে পাকা করে দিচ্ছে। তো এখানে জল পড়বে, কাদা হয়ে থাকবে তার জন্য আর কি। আর এদিকে মাও দেখে আসছে। তো আমি এখন ভাবছি যে ভাঁজ করবো কাপড়গুলো, তা ভাবছি একটা ননদ আসলো ওইদিকে মাহিকে ডাকতে, তো ওই যে ওরা ওইদিকে দাঁড়িয়ে আছে, তো ওদের কাছেই যাবো এখন মাহিকে নিয়ে। ওরা কোলে নিতে আসছে, তো মাহি ঘুমিয়েছিল, এখনই মাহিকে উঠালাম। তো ওদের কোলে দিয়ে বললাম যে তোরা একটু রাস্তার ওইদিকে নিয়ে ঘুরে আয়, আর আমি ততক্ষণে কাপড়গুলো ভাঁজ করে রেখি। তো এই যে আমি ভাঁজ করে রাখছি কাপড়গুলো। আর বাচ্চা মানে এখন প্রতিদিন কাপড় বেরোয়, প্রতিদিন জামা কাপড় ধুতে লাগে আমার।
আর মাহিকে তো আমি সবসময় প্যাম্পাস পরাই না, রাত্রিবেলা শুধু প্যাম্পাস পরিয়ে ঘুমাই, দুটা আর কি শেষ হয়। তো একটা প্যাম্পাসের দাম একটা প্যাম্পাসের দামই দশ টাকা করে, তো দুইটাই বিশ টাকা, প্রতিদিন বিশ টাকা করে যায় ওর পিছনে। আর মায়ের বাবা তো এখনও সেরকম কিছু একটা ভালো কাজ করে না, তো বিশ টাকাই আমাদের কাছে অনেক এখন। আর ও বারবার হিসু করে, আর রাত্রেবেলা ঘুমানোর সময় যদি বারবার ওকে ঘুম থেকে উঠানো যায় তাহলে তো ওর ঘুমের ডিস্টার্ব হয়ে যাবে, তার জন্য আর কি রাত্রেবেলায় প্যাম্পাস পরে ঘুমায়। আর সারাদিন তো এমন করে থাকে, আর কত যে কতবার যে হিসু করে দেয় যে আমার লাইটের মধ্যে, কাপড়ের মধ্যে, আর প্রতিদিনই জামা কাপড় বেরোয়। তো এই যে মাহির বাবার জামা কাপড়ও এইদিকে ধুয়ে দিচ্ছি, ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি। ও কিছু ধুয়ে রেখেছিলো, তো আমি ওগুলো প্যান্টগুলো ধোয়া হয়নি, তো ধুয়ে দিয়ে এসেছি আজকে। তো এগুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি এখন।
আর মাহি বাবা গেছে হচ্ছে দিদির বাড়িতে কাজ করতে, ও আসবে পাঁচটার দিকে, তার জন্য আর কি আমি একাই খেয়ে খাওয়া দাওয়া করলাম, তখন তোমরা দেখলে না ওকে। তো ওদের বাড়িতে খাওয়া দাওয়া করছিল। আর বাচ্চা থাকলে প্রতিদিন ধোয়া কাচা লেগেই থাকে টুকটাক আর কি। আর বাচ্চা মানুষের জামা কাপড় সবসময় ধোয়া ধুয়ি করে রাখতে লাগে। তো আমি প্রতিদিন মাহির জামা কাপড় ধুয়ে দিই, ও যেদিন যেটা পরবে ওই দিন সেটাই ধুয়ে দিব, আবার নতুন জামা পরে দেবো, পরিষ্কার জামা আর কি। সবসময় ওকে পরিষ্কারই রাখি আমি। তো এই যে আমি শাড়িগুলো সেদিন কালকেই ভাঁজ করে রেখেছি সুন্দর করে, তো বের করে রোদের মধ্যে শুকোতে দিয়েছি, পিঁপড়ে টিপড়ে কিছু ধরে নেই, তো ভালো করে ভাঁজ করে রেখে দিয়েছি। আর নিচে ওর কাপড়গুলো রেখেছি। আর মাহির কাপড় জামা কিন্তু এখন ওর ঝুড়ির মধ্যে আছে, আর জায়গা নেই কোথায় রাখবো। আর উপরেরটা তো খেলনা দিয়ে ওর ভর্তি, মামার বাড়ির থেকে এত খেলনা নিয়ে এসে বাক্স ভর্তি হয়ে গেছে, আমাদের ছোট বাক্স।
আমি ধরে দিতে পারি, ধরে দিতে পারি, দিব।
তো আর ওর জামা কাপড় এখনও ঝুড়িতেই আছে।
দেখি যদি কোনোদিনও টাকা হয় আমাদের, তাহলে তো একটা সুকেস কেনার ইচ্ছা আছে, সুকেস নাহলে গডরেজ কেনার, তো বড় সড়োই একটু লাগবে, আমাদের জামা কাপড় রাখার জায়গায় নেই। আর যত নতুন জামা কাপড় তো ওই মিটকেসটা ভর্তি হয়ে গেছে জামা কাপড় দিয়ে। তো তোমরা যদি পাশে থাকো অবশ্যই হবে একদিন, তো তোমরা পাশে থেকো, আমাদের সাথে থেকো। আর এই যে তারপরে বুনুরা আসছে মাহিকে নিয়ে রাস্তার এদিকে, তো এইখানেই আসলাম।
ওই এইখানে যে একবার এইখানে ভিডিও বানালাম না, এখনো আছে দেখবা।
আর মনে পড়ছিল যে ওইখানে একটা বুনু আগের বছর ভিডিও বানিয়েছে, তো ওদেরকে দেখাচ্ছি ওটাই।
তারপরে
ওখান থেকে আমরা চলে আসলাম, মাহিকে মার কোলে দিয়েছি, টিভি দেখতেছে ও। আর এই যে দেখো মাহির খেলনা দিয়ে ভর্তি উপরে, উপরের এই যে মিটকেসের উপরটা, আর নিচেরটা তো আমার শাড়ি, আর তার নিচেরটা তো মাহির বাবার কাপড় জামা দিয়ে ভর্তি। তো ওর এই যে ঝুড়িতেই জামা কাপড় আছে আর খেলনার জিনিস। আর এই যে এই ফটোটা আমাদের বিয়ের আগেকার, তো ও বের করে রেখেছিল, ফটোটা ওখানে রেখেছে। আর এই যে দেখো ওর ঝুড়ির মধ্যে সব কিছু জিনিস আছে, এখানে ওর জুতো মুজো আর হেয়ার ভেল সব কিছু আছে ওর এখানে। সব জিনিসই তো নিয়ে আসে, কিন্তু রাখার জায়গা নেই। এই যে হেয়ার বেল দুইটা, জুতো তিন জোড়। আর এই ঝুড়িগুলো কেনা আমাদের লাভে দিয়েছিল, মায়ের জিনিসপত্র রাখার হচ্ছে এখন। তো এখন হাতের কাছে ওর জিনিসগুলো রাখছি, কোনো জিনিস খুঁজলে আর কি হাতের কাছেই পাচ্ছি সব কিছু। তো এখানে জুতো আর মুজো দিয়ে ভর্তি করে রেখেছি এটা আমি, আর হেয়ার বেলগুলো। এখন তো মাহির চুল নেই, হেয়ার বেল পরবে না, তাই আর কি এখানে রেখে দিয়েছি।
এই যে দুটো ছোট ছোট ঝুড়ি নিয়েছি, তো মায়ের জিনিসপত্র দিয়ে ভর্তি হয়ে গেছে। আর বড় দুটো ঝুড়ি, ওই দুইটা ঝুড়ির মধ্যে জামা কাপড় দিয়ে ভর্তি। আর এই ঝুড়ির মধ্যে সব ক্রিম আর বডি লোশন, তেল সব কিছু এখানে আছে। মাহির যত ওর খাওয়ার জিনিস, ওষুধপত্র সব এখানে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, মিশোর থেকে আমি এইটা অর্ডার করে নিয়েছি। আর কয়েকদিন পরে তো মাহির স্যারোলাক্স খাবে, যখন ওর মুখে ভাত দেওয়া হয়ে যাবে তখন আর কি স্যারোলাক্স খাবো, তার জন্য আর কি এই যে দেখো বোতল সিস্টেম চামচ কিনেছি। আমি যখন বাবার বাড়িতে ছিলাম তখনই মিশোর থেকে অর্ডার করে এই যে এটা নিয়েছি, তিনটে জিনিস দিয়েছে। এটা জল খাওয়ানো, ওই যে পাশে একটা দেখছো পিঙ্ক কালারে দুধের বোতলটার সামনে ওটা, আর একটা চুষি কিনেছি, ওই যে ফল চুষানো। তো এখন তো ও ফল টল কিছু খেতে পারে না, তাই আর কি রেখে দিয়েছি। আর এটা নেওয়া কিন্তু আমার লাভিয়ে দিয়েছে। আমি চামচ দিয়ে খেতে খাওয়াতে ভয় পাই আর কি মাহিকে, যদি কেটে যায় ঠোঁট, তার জন্যে ভয় পাই আমি। ওই চামচ দিয়ে কোনোদিনও খাওয়াইনি, বোতল দিয়ে খাওয়াই ওকে। তো এটাই ভালো হয়েছে, মিশোর থেকে অর্ডার করে নিয়েছি, বাবার বাড়িতে যখন ছিলাম তখনই কিনেছি। তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, ভুলে গিয়েছি আমি। তো এই যে এখন তো আর কাজে লাগতেছে না, আর কয়েকদিন পরে এগুলা কাজে লাগবে। তো এই যে এইদিকে আমি জল খাওয়ানোটা রেখেছি। আর এই যে এই ঝুড়িটার মধ্যে মাহের জামা কাপড়গুলো আছে, এগুলা হচ্ছে পরানোর জামা কাপড়, এখন গরমের জামা কাপড় এখানে ভর্তি। আর ওই যে মিটকেসটার উপরে হচ্ছে, আর এই যে এইদিকে মিটকেসটার উপরে যে ঝুড়িটা আছে এখানে সোয়েটার দিয়ে ভর্তি। তো সোয়েটার তো এখন দরকার নেই। আর কিছু কিছু ব্ল্যাঙ্কেট তো রেখে এসেছি, গরমের ব্ল্যাঙ্কেটগুলো, ওর ছোট ছোট ব্ল্যাঙ্কেটগুলো মার বাড়িতে।
রাখার জায়গায় নেই জিনিসপত্র, তো এরকম করেই আছে, টাকা হলে একদিন কিনবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।